তো আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা তিন বছরের নিচেই বাচ্চারা দেখবে না। যদিও ভিডিওটা দেখে থাকো, যদি ভয় পেয়ে থাকো তাহলে মহিবুল কমেডি টিভি কোনো দায় থাকবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এত রাতে এখানে আমাদের থাকাটা ঠিক হবে না, চলো আমরা চলে যাই এখান দিয়ে।
কেন দাদা, এখানে কি হয়েছে?
না দাদা, আমি আমি যেটা শুনেছি যে এই পেয়ারা তোলায় নাকি বিশাল ভূতের আড্ডা।
আমরা ভূত দিয়ে বিশ্বাস আমি করি না।
না দাদা, আমি ঠিকই শুনেছিলাম যে এখানে ভূতের আড্ডা ছিল।
এই তুই চুপ করে বস তো, আমি দেখছি।
দাদা আমি ওখানে কি দেখা পাচ্ছি?
দাদা কোথায় কোথায় কোথায়?
দাদা হয় দেখো, ছবি দেখা যাচ্ছে, হয় দেখা যাচ্ছে।
এতক্ষণ তো সত্যি তো ভূত দেখলাম।
হ্যাঁ দাদা, সত্যি আমার খুব ভয় লাগছে দাদা।
তাহলে কি করা যাবে?
দাদা আমাদের এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, চলো আমরা সিআইডি পুলিশ অফিসে তোমার কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
তুমি সিআইডি পুলিশ অফিসে এখানে তোমার ফোন করো।
হ্যাঁ হ্যাঁ করছি করছি। হ্যালো সিআইডি অফিসার, আমি উত্তরবাদী থেকে বলছি। কদিন এখানে আমাদের এখানে মার্ডার করা হয়েছিল, তার আত্মা এখানে আশেপাশে ঘোরাঘুরি করছে, তোমরা একটু তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আমরা যাচ্ছি এক্ষুনি। এই রিয়াজ, ইমরান, তাড়াতাড়ি চলো, উত্তর পাতিখালি নাকি আত্মদেহ গিয়েছে। এই উত্তর পাতিখালিতে কে ফোন করেছিল এখানে?
স্যার আমি আমি আমি
এখানে কি দেখা গিয়েছিল?
স্যার এখানে একটা বড় একটা আত্মা দেখা গিয়েছে,
সেটা কোথায় এখন?
এই বাগানের মধ্যে আছে।
চলো দেখি কোথায়। এই রিয়াজ, ইমরান, তুমি ইমরান লাইটটা জ্বালাও, রিয়াজ বন্দুকটা বার করো।
হ্যাঁ স্যার বার করছি। স্যার স্যার ওইটা আত্মা দেখা গিয়েছে।
কই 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 লাইটটা দাও দেখি। এই তোমরা দুজন এক সাইডে দাঁড়াও, আমরা তিনজনে দেখছি। ওখানে কে আছে দাঁড়াও বলছি, নাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না।